আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দিনী ভাইগণ, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমাদের অভিযানের 9 নম্বর পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শুরু করছি তাদের লেখা আরেকটি কিতাবের কিছু বিশেষ অংশ নিয়ে, যে অংশগুলি আপনাদের থেকে দূরে রেখে, লুকিয়ে রেখে, মানে ধোঁকা দিয়ে আহলে বায়াতের নাম দিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছে, সেই বিষয়গুলি আমরা উত্থাপন করে আপনাদের সামনে প্রকাশ করে দেব তাদের আকীদা এবং বিশ্বাস সম্পর্কে, যে কোন দিকে তারা আপনাকে নিয়ে যাচ্ছে। তো আজকের কিতাবের নাম তাফসিরে নামাজ। তাফসিরে নামাজ তাদের লেখা কিতাব। এই কিতাবের 37 নম্বর পাতাতে আপনারা পাবেন, বলা হয়েছে, ও কদরের রাত্রিতে আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার জন্যে রওনা করে। মানে আলী রাদিয়াল্লাহু আনহুকে তারা দাবি করতেছে যে কদরের রাত্রিতে হত্যা করা হয়েছে। আপনি জানেন কিনা জানি না, এই যারা শিয়ানে আলী তাদের কাছে লাইলাতুল কদর কিন্তু আমরা সমাজে সাধারণত 27 তারিখে একটু জোর দিয়ে বইলা থাকে 27 রমজানে, তাদের কাছে কিন্তু 27 রমজানে না, আপনি জানেন কিনা জানি না, তাদের কাছে হচ্ছে 23 রমজানে। কদরের রাত্রি হচ্ছে 23 রমজান। আমি আজকে একটু পরিষ্কার করে দিলাম। তো ওই রাত্রিতে নাকি আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছিল, অর্থাৎ 23 রমজানে। আর এটা কিন্তু এদের কাছে কদরের রাত্রি। আপনি যদি বিশ্বাস না হয়, তাদের সাথে যখন আপনি বসেন, উঠা বসা করেন বা দেখা হয়, তখন এই যারা শিয়ানে আলী তাদেরকে জিজ্ঞেস করবেন যে লাইলাতুল কদর তোমাদের কাছে কত রমজানে? দেখবেন এখন আপনার আসল সত্যটা পেয়ে যাবেন। কেননা কারণ তাদের যে কিতাবাদি বা তাদের যে সংবিধান বা তাদের যে ধর্ম, এটার মধ্যে বলা আছে যে কদরের রাত্রিতে আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছিল। আর কদরের রাত্রি বলতে 23 রমজানকেই বোঝানো হয়েছে, 27 রমজানে না। আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রাখিয়ে গেছেন 27 শেষের বেজুর দিনে খোঁজার জন্যে। তারপরে আমরা যারা আলেম ওলামারা আমাদের দেশের যে সিস্টেম আছে, এই সিস্টেম অনুযায়ী একটু 27 তারিখ একটু জোর দিয়ে থাকেন আর কি। কিন্তু এদের কাছে ভিন্ন, এরা হচ্ছে 23 তারিখ কদরের রাত। দেখেন এদের দিন আর আমাদের দিন কত পার্থক্য। আপনি কোথায় যাচ্ছেন, কার সাথে যাচ্ছেন, কার সাথে বসছেন, একটু খেয়াল করবেন। আহলে বায়াতের নাম বললেই যে ওরা আপনাকে ভালো পথ দেখাবে বা ওরা মুসলমান হয়ে যাবে, বিষয়টা এরকম না।
ভিতরে ঢুকলে दाल में कुछ काला आपको मिल जाएगा और ये मिलने के लिए हम कोशिश करेगा, आपका साथ हमेशा रहेगा। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়ে। আল্লাহ হাফেজ অ্যান্ড গুড বাই।